Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা সেলাই টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এই ফুলটা দেখতে যেমন সুন্দর, করতে কিন্তু তার থেকে খুবই সহজ। তো প্রথমেই আমি এখানে ডলার বসিয়ে নিব। ডলার বসানো হয়তো অনেকে পারেন, হয়তো অনেকেই পারেন না, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডলারটাকে আটকিয়ে নিব। চারপাশে এখন আমি এই যে এইভাবে সেলাই করে নিব। আমি দুইটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি করে নিচ্ছি। এভাবেই কিন্তু ডলারের চারপাশে সেলাই হবে। এই তো আমি চারপাশে সেলাই করে ফিরে এসেছি। এখন এই সেলাইয়ের মধ্যে দিয়ে আমি সুই দিয়ে ডলারটা আটকিয়ে নিব। তো দেখেন কিভাবে করছি।
করাও কিন্তু খুবই সহজ, একটু ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এই ডলারের চারপাশ দিয়ে আমি পাপড়িগুলো করে নিচ্ছি। যতগুলো হয় পাপড়ি ততগুলোই করে নিব। তো আজকের সেলাইটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও সেলাইয়ের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন ধরনের সেলাই টিউটোরিয়াল চান, আমি দেওয়ার চেষ্টা করব। তো ফুল ড্রেসটি কমপ্লিট করার পর কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো পুরো জামাটা ফুল করার পরে এমন হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.